সেই দারুল উলুম দেওবন্দ লড়ছে জমিয়ত উলামা হিন্দ। হাদিসে বলা হয়েছে কোনো ব্যক্তিকে না দেখা হয়, তার কথাকে দেখি। ওই জন্য কোনো ব্যক্তি, আমি যখন কোনো ব্যক্তির প্রসঙ্গে সমালোচনা করব, নিজের দিকটাকে আগে দেখবো আমি কতটা ভালো। অতএব এই সংগঠন যদি আজকে মাদ্রাসা আটকে যায়, জমিয়তের শরণাপন্ন হয়। মসজিদ করতে যে আটকে গেছে, জমিয়তের শরণাপন্ন। জামাত জমিয়তের শরণাপন্ন। ঈদগাহ কবরস্থান সব জমিয়তের শরণাপন্ন। জমিয়ত সবসময় রাস্তা ক্লিয়ার করে আর এরা চলে, জমিয়ত সিগন্যাল দেয়। অতএব কে কোন ব্যক্তি সংগঠন করছে দেখা দরকার, সংগঠনটা থাকবে। কোন ব্যক্তি মসজিদের ইমাম দেখা দরকার নাই, সে মরে যাবে চলে যাবে, এই মসজিদ থাকবে। কোন ব্যক্তি মাদ্রাসা চালাচ্ছে দেখা দরকার নাই, আছে ছিল চলে যাবে, সব মাদ্রাসা থাকবে, কবরস্থান থাকবে, ঈদগাহ থাকবে, ব্যক্তি চলে যাবে। অতএব আরশাদ মাদানী সাহেব, মাহমুদ মাদানী সাহেব দামাত বারাকাতুহুল আলিয়ারা বলে দিলেন যে এখন ঈমান বাঁচানো জরুরি জানের থেকে। এখন আমাদের ঈমানের লড়াই চলছে। গদি মিডিয়া কালকে ওনার সঙ্গে বসেছিল, গদি মিডিয়ার গলা শুকিয়ে দিয়েছেন মাহমুদ মাদানী যে হ্যাঁ, এই কথা বলছি, বলেছি, বলবো, আর যেখানে বলবেন সেখানে শতবার বলবো যে আমাদের যত জুলুম হবে তত জিহাদ হবে, জুলুম হলেই জিহাদ হবে, জুলুম হলেই জিহাদ হবে। বলেছি, বলছি, বলবো। অতএব সেই পরিস্থিতির মোকাবেলা করতে হবে আমাদেরকে। অতএব আমরা এখানে জান মাল সময় দিয়ে কেউ পিছু হটবো না বলি ইনশাল্লাহ। ভাবি না যে এইভাবে নামাজ পড়ে চলে যাব, এইভাবে মাদ্রাসা চালিয়ে চলে যাব, এইভাবে জামাত করে তবলিগ করে আমি পার পেয়ে যাব। ও দেখে লেখবো মৌলবীরা জমিয়ত দেখে লেখবো, আমরা আপনার আল্লাহ বিল্লাহ করবো, সব কোণে ঠেকিয়ে দিবে। অতএব এই সংগঠনের গুরুত্ব দিয়ে আজকে যে লড়ছে মুসলিম পার্সোনাল ল জমিয়ত উলামা হিন্দ, অতএব এই নিয়ে সারা ভারতবর্ষ মিলে তোলপাড় চলছে, বেহাত হয়ে যাবে লক্ষ লক্ষ মসজিদ, মাদ্রাসা, মক্তব, খানকা, ঈদগাহ, কবরস্থান, কিছুই করার নাই। আল জিনসু ইয়ামিলু ইলাল জিন্স, সবাই নিজের স্বজাতির দিকেই ছুটে। বলেছিল দিল্লি যে আন্দোলন করতে, বলেছিল যে এখানে হবে না। আল জিনসু ইয়ামিলু ইলাল জিন্স, স্বজাতির দিকেই সব ছুটে, তলায় তলায় সব মাসতুতো ভাই। অতএব সবাই নিজের স্বজাতির দিকেই ছুটবে। এই ধোঁকাবাজিদের এরা মুসলমানদেরকে নিয়ে ব্যবহার করছে, এরা দাঙ্গা ফ্যাসাদ চালানোর একটা চক্রান্ত চলছে। অতএব আর এস এস সব ছড়িয়ে আছে সব জায়গায়, আর পোশাক পাল্টে আছে।
অতএব সাবধানে পা ফেলি। এবং আলেম ওলামারা এবং তাদের সঙ্গে যে বুদ্ধিজীবীরা, আইনজীবীরা আছেন বড়রা, শুধু আলেম ওলামারাই করেন নাই, তারা বড় বড় আইনজীবীদেরকে নিয়ে চলছেন, বড় বড় শিক্ষিত মহালকে নিয়ে চলছেন। হ্যাঁ, তারা লড়াই করছেন আইনি, তারা যুক্তি পরামর্শ দিচ্ছেন আলেমদেরকে, বড় বড় আপনার শিক্ষিত বুদ্ধিজীবীরা। অতএব শুধু আলেমদেরই এটা মাথা নয়, আর এটা আলেমরাই চালাচ্ছেন। অতএব আমরা যেভাবে যে সংগঠনে যখন বলবে সেইভাবে আমাদেরকে বের হতে হবে। আমরা আমার মতো না ভাবি, আমার যেরকম ধ্যান ধারণা, আমার দিল যেরকম, আমার দিলের শুকনি রান্না থাকলে হান্ডিতে চামচ মারলে গোস্ত বেরোবে না, শুকনি বেরোবে। হ্যাঁ, অতএব আমাদের দিলে যেরকম আমরা সেরকম আঙুল তুলি। অতএব ওই জন্য হাদিসে বলা আছে ব্যক্তিকে না দেখি তার কথাকে দেখি। তো এই জমিয়ত আমাদের শাখা গঠন হবে আগামী রবি সোমবার হতে পারে, আমি থাকলে হয়েই যেত। তো যাকে ডাকবো এই সংগঠনে এসে যুক্ত হবেন, শাখা সংগঠন তৈরি হবে জমিয়তে, যাকে ডাকবো এসে যুক্ত হবেন। এবং আজকে যে অনেক মসজিদ বিপন্ন হয়ে কাগজপত্র নিয়ে ছুটে বেড়াচ্ছে বিভিন্ন জায়গায়, টাইম বেঁধে দিয়েছে পাঁচ তারিখে লাস্ট, বেহাত হয়ে যাবে লক্ষ লক্ষ মসজিদ, মাদ্রাসা, মক্তব, খানকা, ঈদগাহ কবরস্থান। কি করবে সেখানে? এখন জানের লড়াই, জীবনের ইমানি লড়াইয়ের প্রশ্ন উঠে গেছে। অতএব সেখানে সুপ্রিম কোর্ট সে দালাল হয়ে গেছে। বলছে সুপ্রিম কোর্ট, আপনি এরকম কথা বললেন, সুপ্রিম কোর্টকে সরকার, সরকার সুপ্রিম কোর্টকে চালাচ্ছে। গদি মিডিয়া বলছে মাহমুদ মাদানী সাহেবকে, বলছে হ্যাঁ আমি একশো বার বলেছি, বলছি, বলবো, সুপ্রিম কোর্ট আর সুপ্রিম কোর্ট নাই, নিরপেক্ষ, ওটা সরকার, বলছি, বলেছি, বলবো। এইভাবে উনি উঠে চলে গেলেন। অতএব এই জমিয়তের শরণাপন্ন হয়ে আমরা থাকবো এবং মরতে দম পর্যন্ত আমরা এইভাবে সংগঠনকে নিয়ে থাকবো এবং আমরা জান মাল দিয়ে এই সংগঠনকে রক্ষা করব।